আজকে সকালে আমি হোয়াটসঅ্যাপ দেখলাম যে একটা চিঠি আসছে কেএল নাম করে ওরা ওদের লেটার হেডে ওদের সব পদাধিকারী তারা চিঠি পাঠিয়েছে আমার কাছে যে ওদের যুদ্ধের জন্য ওদের স্বাধীনতা সংগ্রামের জন্য ওরা আমার কাছে পাঁচ কোটি টাকা চায়

টাকা পয়সা চাওয়া হয়েছে এবং এস টি আলিপুরদুয়ার এবং অসম থেকেও এর আগে দু অ্যারেস্ট করেছে এই ধরনের এখন কারা পেছনে কি মতলব কি উদ্দেশ্য নিয়ে কে কি করছে এটা চট করে এভাবে বলা মুশকিল তবে আমি চেকাচক করে তো আছেই সেটা হচ্ছে আইদার কে এল সরাসরি থাকতে পারে অথবা এল নাম করে কেউ করতে পারে অথবা অন্য কোন পলিটিক্যাল পার্টি আমাকে ঘরে বসিয়ে রাখবার জন্য এই ধরনের হুমকি চিঠি সবটাই পুলিশ তদন্ত করে বের করুক যে কি ব্যাপারটা কি বসিয়ে রাখবার চেষ্টা করলেই আমি ঘরে বসে থাকবো বা থেকেছি এমন তো না বরঞ্চ যারা ঘরে বসিয়ে রাখবার চেষ্টা করেছিল তারাই দেখলাম ভোটের দিন ঘরে বসে থাকলো আমি ঘুরে বেড়ালাম এখানেও যদি কেউ মনে করে যে এই ধরনের চিঠি দিয়ে আমাকে ঘরে বসিয়ে রাখবে আমি যাতে কোথাও যেতে না পারি বা অন্য কোথাও নির্বাচনী প্রচারে বেরোতে না পারি সেই ধরনের হুমকি দেওয়া হবে দিলেই যে তাদের উদ্দেশ্য সফল হবে তার কোনো সম্ভাবনাই নেই তবে পুলিশের দেখা উচিত তদন্ত করে পুরোটাই যে কি ব্যাপারে কারা এর পেছনে আছে এখন কেউ কেউ আছে যারা নিজেদের প্রাসঙ্গিকতা নিজেদের অস্তিত্ব বজায় রাখবার জন্য মাঝে মধ্যে মিডিয়ার সামনে গামছা দিয়ে মুখ ঢেকে হুঙ্কার ছাড়ে এই ধরনের একটা চিঠি জানে যে উদয়নগুকে দিলে পরে সেটা একটা ভাইরাল হবে সেই চিঠিটা নিয়ে হইচই হবে এবং তার ফলে তারা লাইম আসতে পারবে এই সব মিলিয়ে একেবারে যেটা প্রাসঙ্গিক থাকবার জন্য যদি কে পক্ষ থেকে হয় তাহলে আমি বলবো যে ওরা চেষ্টা করছে প্রাসঙ্গিক থাকবার জন্য বাজারে কোনো এখন আর মূল্য নেই কিন্তু হুমকি ভয় দেখানো টাকা আদায় করা বেঁচে থাকতে হবে তো সেই জন্য টাকা আদায় যুদ্ধের নামে স্বাধীনতা সংগ্রামের নামে টাকা আদায় করে নিজেরা বেঁচে থাকবার কৌশল

কেলোর যদি না হয় ফেক হয় তাহলে কেলোর পক্ষ থেকে বলুক যে না আমরা এই ধরনের কোন চিঠিপত্র কাউকে দিচ্ছি না তাহলে তো পরিষ্কার হয়ে যাবে কেসটা